আসলে কি বেগম Khaleda Zia আগেই দুনিয়া ত্যাগ করেছিলেন, তবে সেই ঘোষণা দেওয়া হলো এতদিন পরে?
তিনি তো আজকে মারা যান নাই, তিনি তো আরো অনেকদিন আগে মারা গেছেন। তা তার লাশটাকে নিয়ে কেন রাজনীতি করতে হলো আপনাদের?
আসলে কি একজন মৃত মানুষকে এতদিন পর্যন্ত জীবিত রাখা যায়?
অনেকেই হচ্ছে ফেসবুক একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছেন যে Khaleda Zia অনেক আগেই মারা গেছে। অনেকেই বলছেন 28শে নভেম্বর মারা গেছে,
মায়ের লাশ নিয়ে এই রাজনীতি আমি প্রথম দেখলাম। ক্ষমতার জন্য সে কি না করতে পারে, মায়ের লাশ নিয়েও সে রাজনীতি করতে পারে।
অনেকেই বলছেন 14ই ডিসেম্বর মারা গেছে।
চ্যালেঞ্জ দিলাম, বেগম Khaleda Zia সেদিনই মারা গেছে যেদিন তাকে ভিআইপি ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র রাজনৈতিক কারণে এই ঘটনাকে ধামাচাপা দেওয়া হয়েছে।
আমি নিজে একজন চিকিৎসক হিসেবে বলছি, আসলে কোনো মৃত ব্যক্তিকে আইসিইউতে রাখার কোনো ধরনের কোনো প্রোটোকল, কোনো সুযোগ, কোনো কিছুই আসলে নাই। আপনি চাইলে সর্বোচ্চ একটা বডিকে নির্দিষ্ট টেম্পারেচার মেনটেন করে ঘরে প্রিজার্ভ করে রাখতে পারেন 2 থেকে 3 দিনের জন্য সর্বোচ্চ।
রাজনীতি কি লাশ নিয়েও করতে হয়? এটা কি কোনো মানুষের কাজ?
যে Khaleda Zia এক মাস আগে মারা গেছে, তাকে হচ্ছে আইসিইউতে এইভাবে মৃত অবস্থায় ফেলে রাখা হয়েছে, এটা সম্পূর্ণ ভুল একটি ব্যাখ্যা।
একজন ডাক্তারের মুখ থেকে এই সকল কথাগুলো শোনার পর হয়তো আপনারা এখন বুঝতে পেরেছেন, কখনো একজন মৃত মানুষকে এতদিন পর্যন্ত প্রিজার্ভ করে রাখা সম্ভব না, তার শরীরের মধ্যে পচন ধরে।
তো প্রত্যেকটা মৃত ব্যক্তির শরীরে পচন ধরে।
আর একজন সন্তান 18 বছর পর দেশের মাটিতে পা রেখেছেন, তিনি তার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে চেষ্টা করেছিলেন তার মাকে জীবিত রাখার, যাতে করে তার মা এই দুনিয়া ত্যাগ না করেন। 2024 সালের ডিসেম্বর মাসের 30 তারিখে ভোর 6টায় বেগম Khaleda Zia দুনিয়া ত্যাগ করেন।
এটাই সত্য এবং প্রতিষ্ঠিত।
এরপর ওই মৃত্যুকে কেন্দ্র করে অসংখ্য মানুষ নোংরা রাজনীতি করে যাচ্ছে।
বাক স্বাধীনতার নামে ওনার মৃত্যুকে নিয়ে যারা বাজে বাজে কথা বলতেছেন, সেই সব মানুষদেরকে প্রমাণ করতে হবে তার মৃত্যুর দিনও আপনারা তাকে ছাড়ছেন না। কতটা কুলাঙ্গার আপনারা! এক বেগম জিয়ার আদর্শ ছাড়া, এক জিয়ার নাম ছাড়া আপনারা বাংলাদেশে রাজনীতি নেওয়াও করতে পারবেন না। এই মিথ্যাচার ভবিষ্যতে করার জন্য, দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য Khaleda জিয়ার কোটি কোটি সন্তান এই বাংলাদেশের মাটিতে আছে।
বেগম Khaleda Zia শুধুমাত্র তারেক রহমানের মা নন, তিনি শেষ রাজনৈতিক অভিভাবক, যে আপসীন নেত্রীকে আজ বাঙালি হারিয়েছে।
সারা বাংলাদেশের মানুষ আজ কাঁদছে, এমন একটি নেত্রীকে আমরা হারিয়েছি।
কিছু সংখ্যক মানুষের মনের মধ্যে বিভ্রান্ত ছড়িয়ে দিয়েছে কোনো একটি দল,
অথচ এই মাসির ছেলেদের রাজনীতির অধিকার ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এদের মন মানসিকতা যে এত নোংরা তা আমি কখনো ভাবিনি। তারপরেও তোরা এই কুত্তা, হ্যাঁ, জামাত শিবির বেগম Khaleda জিয়ার মৃত্যুকে নিয়ে নোংরামি করে যাচ্ছিস। বাংলাদেশের মানুষ এগুলো কখনো ভুলবে না।
তবে পুরো সেই অপবাদটা গিয়ে পড়লো জামায়াত ইসলামের উপরে। মানে বাংলাদেশের মধ্যে কোনো একটা কিছু ঘটলে আপনারা শুধুমাত্র জামায়াত ইসলামের উপরে চাপানোর চেষ্টা করছেন।
জামাত মুক্ত বাংলাদেশ চাই। আওয়ামী লীগ তাড়াইতে পারে নাই, কিন্তু আমরা বিএনপি ক্ষমতা এসে ইনশাআল্লাহ ওদেরকে দেশ থেকে তাড়াই ওদের দেশে পাঠিয়ে দেবো।
এই যে দেখলেন বিএনপির কিছু নেতাকর্মী বলছে শেখ হাসিনা জামায়াত ইসলামকে দেশ থেকে বিতাড়িত করতে পারে নাই, তবে বিএনপি নির্বাচিত হলে তারা বিতাড়িত করবে। এটা কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা না।
আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
তারেক রহমানের নৈতিকতা এবং আদর্শের দিকে যদি আপনি একটু তাকান তাহলে বুঝতে পারবেন।
একটি কাগজ পড়ে থাকে, ময়লা হয়ে থাকে, দরকার হলে সেটাকে আমরা সরিয়ে দিব। এইভাবে ছোট ছোট করে কাজ করার মাধ্যমে আমরা দেশটাকে গড়ে তুলে আসুন।
হ্যাঁ, এই দেশের রাস্তার ময়লাটা নিয়ে পর্যন্ত তারেক রহমান চিন্তা করেন, যেটা আপনার আমার এলাকার পাতি নেতা পর্যন্ত করে না।
আর এখন আমি সকলকে অনুরোধ করব, দ্রুত আমরা রাস্তাটাকে খালি করে দেই যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে।
গতকাল বেগম Khaleda জিয়ার জানাজার নামাজের মধ্যে যখন লক্ষ কোটি মানুষ একত্রে হচ্ছিল, তখন আমি মনে করেছিলাম স্বাভাবিক বিষয়, একজন দেশনেত্রীর জানাজার নামাজের মধ্যে মানুষ তো হবেই। তবে তারেক রহমান যখন তার মায়ের জন্য কথা বলতে নিলেন, তখন সমগ্র চিন্তা ভাবনা পরিবর্তন হয়ে যায়।
মরহুমা বেগম Khaleda Zia জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
এই সকল কথাগুলো শুনে মনে হচ্ছিল এটা তো আমার আত্মীয় স্বজনের জানাজার নামাজ।
উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
দেশে আসার পর থেকে তারেক রহমানের প্রত্যেকটি কার্যক্রম যেন মানুষের মন থেকে ভালোবাসা অর্জন করে নিয়েছে।
বাংলাদেশের সূর্য ওঠে সেটাও বিএনপির জন্য, সূর্য অস্ত যায় সেটাও বিএনপির জন্য, এটা নিয়ে আর কথা বলার কিছু না।
2025 সালে আমরা তো সবাইকেই হারালাম, অবশিষ্ট দেশ নায়ক তারেক রহমানকে হারাতে চাই না। দেখেন বেগম Khaleda জিয়ার কত সৌভাগ্য, লক্ষ কোটি মানুষ একত্র হয়ে চোখের অশ্রু ঝরিয়ে তার বিদায় দিয়েছে। এই গৌরবময় লক্ষ কোটি মানুষের অন্তর থেকে ভালোবাসা নিয়ে বিদায় নেওয়া, এর চাইতে বড় পাওয়া আর কি হতে পারে?
আমার মা দেশনেত্রী Khaleda জিয়ার কাছে যাব, সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে।
বাবা মা ভাইকে হারিয়ে তারেক রহমান যখন এতিম হয়ে যাচ্ছিল, তখন লক্ষ কোটি মানুষের কথা একটাই, আপনি একা নন, আপনার পাশে রয়েছে বাংলাদেশের 18 কোটি জনগণ। তবে সেই সাথে কিছু লোকদেরকে এটাও বলতে চাই, কিছু একটা ঘটলেই শুধুমাত্র জামায়াত ইসলামের উপরে চাপানোর চেষ্টা করেন না।
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
মনে রাখেন সেই অতীতের কথা, যারা বেগম Khaleda জিয়ার সাথে এই ধরনের আচরণগুলো করেছিল।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
হ্যাঁ, সেই কথা বাংলাদেশের জনগণ এখনো ভোলে নাই।
ম্যাডামের হারানোর পিছনে একমাত্র দায়ী সে হলো খুনি হাসিনা। আমরা চাই খুনি হাসিনা বাংলাদেশে আসুক, তাকেও তিলে তিলে মারা হোক।
বাংলাদেশের একজন সাধারণ রিকশাওয়ালা পর্যন্ত সেটার বিচার চায়।
এই Khaleda জিয়ার মরার জন্য এক নম্বর দায়ী হচ্ছে হাসিনা।
Khaleda Zia অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই। তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না।
একজন অসুস্থ মুমূর্ষু রোগীকে নিয়ে যখন এই ধরনের হাসি ঠাট্টা করতে পারে, তখন লক্ষ কোটি বাঙালির হৃদয় ফেটে চিৎকার বের হয়।
আমাকে কে জিজ্ঞাসা করবে এখন? আমাকে জিজ্ঞাসা কে করবে?
যেটা মনে রাখার জিনিস সেটা মনে রাখেন।
আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো 80-র উপরে, তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই।
অবশিষ্ট যারা এখন দেশের মাটিতে রয়েছে তারাই ছিনিয়ে এনেছিল এই নতুন স্বাধীনতা। তাই ঐক্যবদ্ধ হয়ে থাকেন, একে অপরকে কাদা ছোড়াছড়ি করে নয়। আমাদের এই ঐক্যই হয়তো আগামী দিনের ভবিষ্যৎ গড়ে আনবে।
সবার আগে বিচার।
সেই সাথে আরো একটি দুঃখের বিষয়, এই ডিসেম্বর মাসটি ছিল আমাদের একটি আবেগের মাস। তবে আপনারা সবাই নতুন বছর উদযাপন করতে গিয়ে আকাশের মধ্যে রঙিন আতশবাজি ফুটালেন, ভুলে গেলেন শহীদ শরীফ বীর ওসমান হাদির কথা, ভুলে গেলেন আপসহীন দেশনেত্রী বেগম Khaleda জিয়ার কথা। সবকিছু ভুলে আপনাদের মনে এত আনন্দ আসলো কি করে? আরে এখন পর্যন্ত ইনকিলাব মঞ্চের মধ্যে ওসমান হাদির অপরাধীর বিচারের জন্য তারা রাস্তায় বসে আছে।
আরে আপনারা সবকিছু ভুলে গেলেন। এই ওসমান হাদি আপনার জন্য, আমার জন্য, এই ওসমান হাদি দেশের জন্য কথা বলতে গিয়ে জীবন দিয়েছে। যারা এই ন্যায়ের কথা বলে তারা বেশি দিন বেঁচে থাকতে পারে না, তাদেরকে বাঁচিয়ে রাখতে হয়।
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়, এবং তার যদি বিচার করতে না পারে তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে।
তাই যতদিন বেঁচে থাকবো, যতদিন পর্যন্ত এই অপরাধীর বিচার না হবে ততদিন পর্যন্ত ওসমান হাদির কথা প্রত্যেকটি ভিডিওর মধ্যে বলে যাব। প্রজন্মের পর প্রজন্ম তাদের কাছ থেকে শিখবে কিভাবে দেশ নেত্রীর মতো করে পায়ের মধ্যে শিকল পরা অবস্থায় শত্রুর কাছে মাথা নত করেন নাই, সারা জীবন এই জনগণের কথা ভেবেছেন।
আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না, আমি আপনাদের সঙ্গেই আছি।
মনে রাখবে ওসমান হাদির কথা, কিভাবে বন্দুকের বুলেটের সামনে দাঁড়িয়ে কথা বলতে হয়।
এই উসমান হাদি এবং তার ভাই বোনেরা আল্লাহ ছাড়া এই জমিনের নিচে আর কাউকে ভয় পায় না।
সেই আদর্শগুলো নিয়েই যেন পরবর্তী প্রজন্ম এই দেশের জন্য কাজ করতে পারে। তাই পরবর্তী প্রজন্মের কাছে আমার একটাই আহ্বান, একটা সময় আমরা থাকবো না, আর এই গলার কণ্ঠস্বর থেকে এই ধরনের প্রতিবাদ গর্জ কণ্ঠ উঠবে না। বেঁচে থাকবা তোমরা, তোমরা এই দেশটাকে নতুন করে সাজিয়ে নিয়ে যেও। এই দেশে যেন আর কেউ স্বৈরাচার হয়ে উঠতে না পারে সেদিকে খেয়াল রেখো। এই দেশ তোমার, এই দেশের লাল সবুজের পতাকার ইতিহাসটা একটু জেনে নিও। কত মানুষের রক্তের বিনিময়ে এই সবুজের মাঝেও তোমরা একটু লাল অংশ দেখতে পাও। ভুলে যেও না, 24-এ যারা জীবন দিয়েছিল তারা তোমাদের স্বার্থে দুনিয়া ত্যাগ করে, তাই নিজের স্বার্থে তাদের কথা ভুলো না।
ইনশাআল্লাহ আল্লাহর বিচার থাকলে এই দেশে বিএনপি আবারও আসবে এবং জনগণের জন্য। এইবার আমরা নতুন ধরনের রাজনীতি করে দেশকে মানুষকে দেখিয়ে দেবো আমরা কোনো বিভেদ বিভাজন নয়, সকলে ঐক্য।
বাংলাদেশ, বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ।